আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কি অবস্থা, কেমন আছেন? আমি একটা জিনিস শেয়ার করতে আসছি, সেটা হলো যে আমি লাস্ট কিছু সময় যাবৎ, বলতে কিছু মাস হলো যে একটা বিজনেস করতেছি। সো এই বিজনেসটা থেকে আমি মোটামুটি ভালো একটা টাকা ইনকাম করতে পারছি। সো এই কারণে আপনাদের মধ্যে আসছি যে আমি যেহেতু ভালো কিছু করতে পারতেছি, সো এই কারণে আপনাদের মধ্যে শেয়ার করতে আসছি যে আমি যেহেতু করতে পারছি আপনারা করতে পারবেন। কারণ আমি লেখাপড়া ততটা করি না, সো এই হিসাবে যেহেতু আমি বিজনেস করতে পারতেছি আপনারা অবশ্যই করতে পারবেন। সো বিজনেসটা করতে হলে যে আপনাদের মাথার মধ্যে সর্বপ্রথম একটা চিন্তা আসে যে এখানের মধ্যে ইনভেস্ট করতে হয়, প্রত্যেকটা বিজনেসের মধ্যে ইনভেস্ট করতে হয়। না, এটা ভুল ধারণা। নেটওয়ার্ক মার্কেটিংয়ে কোনো ইনভেস্ট করতে হয় না, এখানে শুধু আপনার সময়টা। এখন আপনারা আরেকটা প্রশ্ন আসবে যে আমার তো স্কিল নাই, নেটওয়ার্ক মার্কেটিংয়ে তো স্কিল লাগে, ফ্রিল্যান্সিং যারা করে তাদের তো স্কিল লাগে, যে আমার স্কিল লাগবে না, স্কিল লাগবে অবশ্যই। সেটা আমাদের যারা লিডার আছে, যেমন আমি আছি বা অন্যান্য আমার লিডার যারা আছে, প্রত্যেকটা মানুষে আমাদের টিমের যে টিমটা আছে, এই টিমে যারা যারা আছে প্রত্যেকটা মানুষে আপনাকে শিখিয়ে হাতে কলমে শিখাবে, শিখিয়ে আপনাকে নিয়ে যাবে। এমন না যে আপনাকে আধা রাস্তায় ছেড়ে যাবে। দেখেন, আমরা কোনো একটা প্ল্যাটফর্মে যাই, যে কোনো একটা চাকরি করতে যাই, চাকরি করতে গেলে আমাদের যারা জুনিয়র সিনিয়র যারা আছে আমাদের টেনে নিচে রাখে। আর এখানের মধ্যে এমন না যে এখানের মধ্যে আপনারা যারা জুনিয়র আছে সিনিয়র আছে, সিনিয়ররা আপনাদের টিম হিসাবে লিডার হিসাবে আপনাদের আগিয়ে নিয়ে যাবে। যেমন একজন শিক্ষক আপনাকে শিখায়, যতক্ষণ না শিখবেন ততক্ষণ পর্যন্ত আপনার শিখাবে। সো আমাদের লিডাররা এরকম, আমরা যতক্ষণ পর্যন্ত সাকসেস না হবো ততক্ষণ পর্যন্ত লিডাররা সাপোর্ট দিয়ে যাবে। আর আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই আছে, যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই আছে, যে অনেকেই আছে যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, এসএসসি অনার্স যারা যেমনই করছে, করে বসে আছে, কিছু করতে পারতেছে না। কারণ সবার তো আর টাকা নাই যে কীভাবে বিজনেস করবে। আর চাকরি তো এখন সোনার হরিণ হয়ে গেছে, চাকরি অ্যাভেলেবেল পাওয়া যায় না। চাকরি কীভাবে পাবো? চাকরি পাইতে গেলে তো টাকা লাগে, তো সেই টাকাটা নাই। আর এসএসসি ইন্টার পাস করে তো কেউ চাকরি পাবে কি, অনার্স করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরি পায় না। সো তাদের জন্য আমি এটা নিয়ে আসছি, যারা বিজনেস করবে তাদের জন্য, যারা চাকরি করবে তাদের জন্য না, যে চাকরির মাইন্ডসেট নিয়ে আসছে, যে বাপদাদা চাকরি করে আসছে তারা বলতেছে চাকরি করবো, চাকরি করতে হবে না, তারা আমার থেকে, আমার ভিডিও থেকে দূরেই থাকা ভালো। যারা বিজনেস করবেন তারা আসেন, ইনশাল্লাহ তাদের জন্য আমি কিছু করতে পারবো। আর আমাকে যে আনছে তাকে thank you so much, যে আমাকে এত সুন্দর একটা, এত ভালো একটা প্ল্যাটফর্মে আমাকে জয়েন করার জন্য, ইনভাইট করার জন্য। তার জন্য আমি ভালো একটা টাকা চোখ দেখতে, মুখ দেখতে পারছি। না হলে তো আমি এই টাকাটা হাতে পাইলাম না। একটা টাকায় কি, একটা টাকায় কিন্তু জীবনে আসলে অনেক কিছু।